আসসালামু আলাইকুম সবাইকে Sent News YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখেন, ১ থেকে যারা ১২তম নিবন্ধনধারী রয়েছেন তাদের জন্য একে একে সুখবর প্রকাশিত হতে যাচ্ছে। তাদেরকে নিয়ে কিন্তু একবার মন্ত্রণালয় এবং এনটিআরসি সিদ্ধান্ত দিয়েছে, তাদেরকে কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না, তাদের জন্য আইনি জটিলতা আছে। আবারও দেখেন, এটা নিয়ে কিন্তু মন্ত্রণালয় এবং এনটিআরসি আবারও বৈঠক হয়েছে। তো পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ এনটিআরসির সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। আপনি যদি একজন নতুন নিবন্ধনধারী হয়ে থাকেন অথবা ১ থেকে ১২তম অথবা যে কোনো ব্যাচেরই নিবন্ধনধারী হন না কেন, আপনার কিন্তু এই সমস্ত খবরগুলো জানা উচিত। তো দেখেন, ২৬ নভেম্বর ২০২৫-এ যে খবরটা প্রকাশিত হয়েছে the daily campus পত্রিকা, এখানে কী লেখা আছে যে শিরোনামে লেখা আছে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়ে ফের আলোচনায় মন্ত্রণালয় এনটিআরসি। মন্ত্রণালয় এবং এনটিআরসি দুজনই কিন্তু এটা নিয়ে বসেছে। তো বিস্তারিত এখন আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের নিয়ে আবারও আলোচনা করছে শিক্ষা মন্ত্রণালয় ও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। দেখেন, এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয় উভয় কিন্তু এটা নিয়ে আলোচনায় বারবার বসতেছে, তাদেরকে কি কোনোভাবে এই গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়া যায় কিনা। এই নিবন্ধনধারীদের বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা নিয়ে আলোচনা হচ্ছে বলে জানা গেছে। কিন্তু পত্রিকায় কী ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এটা যদি আমরা জানবো। বুধবার ২৬ নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক ২ মোহাম্মদ মিজানুর রহমানের কক্ষে আলোচনা শুরু হয়। আলোচনায় এনটিআরসি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিক উপস্থিত ছিলেন। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসি এর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের ১৬৬টি মামলা আদালতে রিভিউর জন্য রয়েছে। এর আগে আদালত ১৬৬টি মামলার বিষয়ে ৬০টি নির্দেশনা দিয়েছিলেন। সব কিছু মিলিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে, মানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা পত্রিকায় বিজ্ঞপ্তি দিবে, ঠিক আছে। এরপরে কি লেখা আছে দেখেন, তিনি আর বলেন যে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগ দিতে আমরা চেষ্টা করছি। দেখেন, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের নিয়োগ দিতে আমরা চেষ্টা করছি। নিবন্ধনধারীদের সনদ অর্জনের দিন বয়স হিসাব করলে তাদের নিয়োগ সুপারিশ করা যেত। মন্ত্রণালয় এই বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি। এছাড়া আদালত বয়স বিবেচনায় নির্বাহী বিভাগের মন্ত্রণালয়ের উপর হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছেন, যার কারণে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের বিষয়ে আমরা সামনে আগাতে পারিনি। বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা আমাদের দায়িত্ব, তবে মন্ত্রণালয়ের নির্দেশনা না দিলে আমাদের করণীয় কিছু নেই। শীঘ্রই এই বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, তিনি যেহেতু বলেছেন আপনাদের নিয়োগ দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেছেন, তো যে কোনো মুহূর্তে হয়তো বা বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।